আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। বাজারে এত পরিমাণ দাম জিনিসপত্রের, মানে মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে, সহনীয় পর্যায়ের উপরে উঠে গেছে। এ কি অবস্থা বাজারের! হ্যাঁ, ডিমের ডর্জন একশো সত্তর টাকা, যে ডিমের ডর্জন একশো একশো বিশ টাকার নিচে হওয়া উচিত, একশো টাকার নিচে হওয়া উচিত, সেই ডিমের ডর্জন একশো সত্তর টাকা। এটা কি ভয়াবহ ব্যাপার! মানুষ খাবে কি? মানুষ কিভাবে কিনবে? মানুষের ইনকাম তো বাড়ে নাই, তাহলে মানুষ কেন এই ঝামেলার ভিতরে পড়বে? মানুষ ট্যাক্স দেয়, মানুষ প্রতি মুহূর্তে ট্যাক্স দেয় সরকারকে, তাহলে কেন কোনো সরকার আমাদের উপকারের কাজে লাগে না, জনগণের কাজে লাগে না কেন রে ভাই? এই বাংলাদেশের জনগণ কি এমন পাপ করেছে, কি এমন ক্ষতি করেছে? যেই সরকারি ক্ষমতায় আসে একই সুর, একই কথা, একই ব্যাপার। আমি মাথায় কাজ করে না আমার, যে কেন রে ভাই সবকিছুর দাম এরম বাড়তে হবে। যুগান্তর এই বিষয়ে একটা নিউজ করছে, শোনেন। বাজারে বাজারের খুচরা একটি ফার্মের মুরগির ডিমের দাম চোদ্দ টাকা, পাড়া মহল্লার দোকানে একটি ডিম পনেরো টাকায় বিক্রি হচ্ছে, ডর্জন বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা। নিত্যপণ্যের দাম বাড়ছেই, ফলে ফলে স্বস্তি ফিরে আসেনি স্বল্প আর মানুষের জীবনে। ডিম, আলু, পেঁয়াজ সহ অতি প্রয়োজনীয় জিনিসই এখন বছরের অন্য সময়ের চেয়ে দাম বেশি। শুক্রবার রাজধানীর কয়েকটি বাজার ঘুরে দেখা গেছে ডিমের সঙ্গে সবজি ও মুরগির দাম আগের তুলনায় বেড়েছে। পেঁয়াজ, আলুর মতো অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমেনি, বরং আরও অস্থিতিশীল হওয়ার কথা বলছে খুচরা পাইকারি বিক্রেতারা। কি একটা মগের মূল্যকে বাজারে চলে, বিগত পনেরো বছরও চলে এসেছে আওয়ামী লীগ সরকারের আমলে। এখন এই উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলও একইভাবে চলতেছে। ক্রেতারা বলছেন প্রয়োজনীয় পণ্যের দাম না কমালে এখন সবকিছু যেন আমাদের সাধ্যের বাইরে চলে যাচ্ছে। অতি প্রয়োজনীয় দ্রব্যাদির দাম এখন বছরের অন্যান্য সময়ের চেয়ে বেশ চড়া। কষ্ট হচ্ছে নিম্নবিত্ত মধ্যবিত্তদের জন্য। বাজারে ব্রয়লার ও সোনালী মুরগির দাম বেড়েছে। সপ্তাহখানেক আগে প্রতি কেজি ব্রয়লার মুরগির দাম ছিল একশো সত্তর থেকে একশো আশি টাকা, যা এখন একশো নব্বই থেকে দুশো টাকার দরে বিক্রি হচ্ছে। অর্থাৎ সপ্তাহ ব্যবধানে কেজিতে বিশ টাকা বেড়েছে। সোনালী মুরগির দামও দশ টাকা বেড়েছে, বেড়ে দুশো সত্তর থেকে দুশো আশি টাকা হয়েছে। অন্যদিকে বাজারে বেশ কয়েক মাস ধরে চড়া রয়েছে আলু ও পেঁয়াজের দাম। বর্তমানে প্রতি কেজি আলু ষাট টাকা এবং দেশি পেঁয়াজ একশো ষাট দশ থেকে একশো বিশ টাকা। এদিকে এক মাস আগে আলু ও পেঁয়াজের দাম কমাতে আমদানি পর্যায়ে শুল্ক কমিয়েছিল জাতীয় রাজস্ব বোর্ড।
আলু আমদানিতে বিদ্যমান পঁচিশ শতাংশ আমদানি শুল্ক কমিয়ে পনেরো শতাংশ করা হয়েছে, তারপরেও সেই একই অবস্থা। অন্যদিকে বাজার ঘুরে দেখা গেছে আগের সপ্তাহের তুলনায় বেশ কিছু সবজির দাম কেজি প্রতি দশ থেকে বিশ টাকা করে বেড়ে গেছে। বিক্রেতারা বলছেন টানা কয়েকদিন বৃষ্টির কারণে সবজির সরবরাহ কমেছে, এর প্রভাব পড়েছে বাজারে। এটা শুধু বাংলাদেশের মতোই একটা আজব দেশে এই কথাগুলো বলা হয় এবং এইভাবে দাম বাড়ানো হয়। আগে তো সিন্ডিকেট ছিল না আওয়ামী লীগ সরকারের আমলে, তাহলে এখন কোন সিন্ডিকেট যে এইভাবে দাম বাড়তেই থাকবে প্রতিদিন? পেঁপে ছাড়া বাজারে ষাট টাকার নিচে কোনো সবজি পাওয়া যাচ্ছে না, তাও ষাট থেকে সত্তর টাকায় শুধু পটল মিলছে। ঢেঁড়স, ধুন্দুল, ঝিঙ্গা, চিচিঙ্গা, কচুরমুখী বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকা কেজি। বরবটি, কাঁকরোল, করলা, বেগুন একশো থেকে একশো বিশ টাকায় বিক্রি হতে দেখা গেছে। এছাড়া বাজারে কাঁচা মরিচের দাম বেশি, প্রতি কেজি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুশো আশি টাকা। এছাড়া বাজারে আগাম শীতকালীন সবজি সিম বিক্রি হতে দেখা গেছে দুশো বিশ থেকে দুশো আশি টাকা ও ছোট ছোট ফুলকপি ষাট থেকে আশি টাকা পিস। এছাড়া রুই, তেলাপিয়া, পাঙ্গাসের মতো মাছ আগের দামে বিক্রি হচ্ছে রুই তিনশো থেকে তিনশো ষাট টাকা, তেলাপিয়া দুশো থেকে দুশো বিশ টাকা। ব্যাপার হচ্ছে যে এই কদিন না বৃষ্টি, যার কারণে বাজারে এর প্রভাব পড়েছে। তার আগে বৃষ্টি যখন ছিল না তখন বাজারের দাম বাড়ে বাড়লো কেন, কি কারণে বাড়লো? আমি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস স্যারের কাছে বলতে চাই, খুব কঠিনভাবে এই বাজার নিয়ন্ত্রণ করুন। বাজারে যে সিন্ডিকেট, আমার মনে হচ্ছে সিন্ডিকেট এখনও আছে, এই সিন্ডিকেটগুলোরে ভাঙেন, এই সিন্ডিকেটগুলোরে আগে জেলখানায় ভরেন, তারপরেও অন্য কথা অন্য কাজ করেন। কারণ বাজারের এই নিত্যপণ্যের দাম যেই অসহনীয় পর্যায়ে বেড়ে গেছে, তাতে মানুষ, আমাদের মতো নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ তাদের সাধ্যের বাইরে চলে যাচ্ছে। আমরা খুব কষ্টে আছি, আমাদের যে ইনকাম, সেই ইনকামের সাথে এই বাজারের কোনো মিল নাই। এই জন্যে আপনি যখন ক্ষমতা নিয়েছিলেন তখন বলেছিলেন বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার স্বাদ প্রতিটা ঘরে আপনি পৌঁছে দেবেন। কিন্তু এই স্বাধীনতার স্বাদ তিক্ত হয়ে যাবে যদি না বাজারের মূল্য দাম আপনি কমাইতে পারেন। সবাইকে ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।